আসসালামু আলাইকুম। তো আমরা ত্রিশালে যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে এবং ছাত্র সমাজ প্রত্যেকে একত্র হয়ে আমরা যতটুকু পেরেছি আমরা ফান্ড কালেক্ট করেছি। আমাদের ফান্ড হয়ে যাচ্ছে পাঁচ লক্ষ চৌচল্লিশ হাজার দুইশো বারো টাকা। তো আমরা যদি এদিকে দেখতে পারি যে আমাদের এখানে প্রচুর কাপড় রয়েছে, অনেকে আমাদেরকে কাপড় অনুদান দান করেছে যে বন্যার্তদের জন্য আমরা কিছু কাপড় সংগ্রহ করেছি। এই সাইড এই সাইড পুরোটাই কাপড়। আর এদিকে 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 দেখাও, এদিকে আমাদের প্যাকেটগুলো পুরোপুরি প্রস্তুত করা হয়ে গেছে, একদম একটা ফ্যামিলি। এই যে এই প্যাকেটটা রয়েছে, এই প্যাকেটে একটা ফ্যামিলি সম্পূর্ণ যেন বন্যা শেষ হওয়ার পরেও যেন ভালোভাবে চলতে পারে সেদিকটা লক্ষ্য রেখে আমরা এই প্যাকেটটা করেছি। তো আমরা এই প্যাকেটে আসলে কি দিয়েছি সেটা যদি আপনাদেরকে দেখায়, আমাদের সাথে এটা আসতে হবে। এখানে প্রত্যেকটা এখানে প্রত্যেকটা প্যাকেটে আমরা দেখাই আপনাদেরকে একটু। না, হাসান ভাইরা আছে ওই সাইডে যাই, ওই সাইডে যাই, ওই সাইডে দেখাই, ফয়েজ ভাইয়ের সাইডে। এখানে প্রত্যেকটা প্যাকেটে আমরা দিতেছি চার কেজি চাউল, হাফ কেজি হাফ কেজি চিনি, হাফ কেজি চিনি, চার কেজি চাউল, তারপর দিতেছি হাফ কেজি লবণ, তারপর এখানে রয়েছে ছয়টা পাঁচটা স্যালাইন এবং হিস্টারসিন, নাপা যাবতীয় ঔষধ সবকিছু। তারপর এখানে হাফ লিটার তেল, এখানে পঞ্চাশ গ্রাম মরিচ, এক কেজি এক কেজি মুড়ি, এক কেজি মুড়ি।
আর কত লাইভ রে ভাই?
লাইভ না এটা ভাই, এটা ভিডিও হইতাছে পরে আপডেট দেওয়ার জন্য মানুষকে। তারপর এখানে রয়েছে মোমবাতি আর মেস দেশলাই। তারপর এখানে এক কেজি চিরা, আর এখানে মহিলাদের জন্য আপুদের জন্য জয়া স্যানিটারি, যাই হোক। তারপর এখানে এক কেজি আলু রয়েছে, আর এখানে রয়েছে হাফ কেজি পেঁয়াজ। তো এগুলো একটা একটা বস্তাতে আমরা এগুলো ওই বস্তাটা যে দেখাইছি ওই বস্তাতে এই চোদ্দটা আইটেম যাইতেছে বন্যার্তদের জন্য। আমরা আজকে রাতে আল্লাহ ইনশাল্লাহ আমরা আজকে রাতে রওনা দিব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট আপডেট আমরা পরবর্তীতে জানিয়ে দিব।